যারা আলেমদের বিরুদ্ধে মুখোশ পরে ভণ্ডামগিরি করে, তাদের মৃত্যুর সময় ইন্না লিল্লাহ পড়ার লোক খুঁজে পাওয়া যাবে না, সব খালি আলহামদুলিল্লাহ বলবে। ঠিক কিনা বলেন? মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়তে হয়, কিন্তু এমন কর্ম কিছু করে যায় যে মারা গেলে কি পড়ে মানুষ? আলহামদুলিল্লাহ বলে। এজন্য আল্লামা সাইদি সেও দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তবে সে বিদায় নেওয়ার পরে মানুষ চোখের পানিতে বুক ভাসিয়ে দিয়েছে। কথা বলে ঠিক কিনা? পাগল পারা হয়ে গিয়েছিল। আর সাইদির বিরুদ্ধে মামলা করা এই নজিবুল বশর মাইজ ভান্ডারী মারা গেল, মানুষ হাসতে হাসতে কিছু কিছু জায়গায় দেখলাম মিষ্টিও বিতরণ করতেছে, কারণ একটা ভণ্ড বিদায় নিয়েছে। কথা বলে ঠিক কিনা? চট্টগ্রামের বুকে এর থেকে বড় ভণ্ড আছে কিনা আমার জানা নাই। আল্লাহ পাক দুনিয়াতে যারা জীবিত আছে এখনো আলেম বিরোধী, ওলামা বিরোধী সকলকে হেদায়েত দান করুক। জোরে বলেন না আমিন। আল্লাহ যেন সহিবুল দান করেন, ওলামাকে যথাসম্মান, যথাসম্ভব ভাবে, যথাসাধ্যভাবে সম্মান দেওয়ার তৌফিক দান করুক। জোরে বলেন আমিন। কিছু মানুষ আছে আলেমদের ধারে কাছেও নাই, মাদ্রাসায়ও যায় নাই, অথচ দেখবেন আলেমদের বিরুদ্ধে সমালোচনা করে। আছে না নাই? আছে না নাই? অমুক আলেম খারাপ, তমুক আলেম খারাপ, পীর। কিছু দেখবেন এলাকায় এমন আছে মসজিদে যায় না কোনোদিন, অথচ মসজিদের ইমামের বিরুদ্ধে সমালোচনা করে। আছে না? কুন্না নাখুদু মাআল খাইদিন। জাহান্নামীরা জাহান্নামে যাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে তারা সমালোচনা করত। কি করত? কথা কয় না। গীবত করতো, সমালোচনা করতো। দুই চার পাঁচ জন এক জায়গায় হলেই সমালোচনা করতো। সংসদ ভবনে বসে, সংসদ বোঝেন তো? বোঝেন না? ওই যে গ্রামের চায়ের হোস্টেল গুলা, এগুলোর নাম আরেক সংসদ ভবন। দেখবেন তামান বুদ্ধিজীবীরা যায় সেখানে গীবতের বাক্স বসায়। কথা বলেন, এই কাজগুলো করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব মনোযোগ দেন। বিশ্ব নবীজিকে এবার বসাইছে, খেদমত করতেছে, সামনে খানা ফেনা দিছে। আমার ভাইরা প্লেট দিছে, দস্তারখানার উপর প্লেট দিয়ে গোশত দিছে, এরপরে রুটি দিছে। নবীজি এবার সুন্দর করে রুটি ছিঁড়া গোশতের মধ্যে ভরাইছে, বিসমিল্লাহ বললে মুখে দিতে যাইবে। এমন সময় আমার আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, এ জিব্রাইল, তাড়াতাড়ি আমার বন্ধুর কাছে যাও, যাই একটা খবর আমার বন্ধুর কাছে পৌঁছাই দিয়ে আসো। জিব্রাইল বলে, আল্লাহ খবর পৌঁছাই দিয়ে আসবো। আমার আল্লাহ পাক বলেন, আরে জিব্রাইল, আমার বন্ধুর কাছে যাইবি, যাওয়ার পরে বলবি আমার বন্ধু যেই বাড়িতে বসে খাবার খাওয়ার জন্য মুখের মধ্যে খাবার উঠাই দিবে, এই মুখের মধ্যে খাবার দেওয়ার পূর্বে আমার বন্ধুর কাছে গিয়ে বলবি, ওই বাড়িতে যাবে রে দুইটা সন্তান আছে, দুইটা বাচ্চা আছে, একটা হলো মারুফ বিল্লাহ আর একটা হলো মাসুম বিল্লাহ। আর আজ যাবে এ জিব্রাইল, আমার বন্ধুকে গিয়া বলবি, জাবেরের দুইটা সন্তান, এই দুইটা সন্তানকে সাথে করে নিয়ে যেন আমার নবী খাবার খায়, আমার নবী যেন দুইটা সন্তানকে ছাড়া খাবার যেন না খায়। জোরে কান মারহাবা। এবার বলেন দুইটা সন্তান কি বেঁচে আছে? দুইটা সন্তান যে বেঁচে নাই এটা কি আল্লাহ জানে? কথা বলেন না। দুইটা সন্তান যে বেঁচে নাই এটা কি আল্লাহ জানে? কারণ মৃত্যুর মালিক কে? জীবিতের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? সে আল্লাহ পাক নিজেই উঠাই নিয়েছে দুইটা বাচ্চারে। আবার আল্লাহ বলতেছে দুইটা বাচ্চারে একসঙ্গে নিয়ে বৈশা খাবার খাও। তার মানে এর একটা হাকিকত রহস্য আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ যে কতটা সত্যবাদী নবী, আল্লাহ যে কতটা গুণের গুণান্বিত, আল্লাহর নবী যে কতটা মর্যাদা সম্পন্ন একজন নবী পয়গম্বর, এটা দ্বারা প্রমাণ হয়। খুব মনোযোগ দেন আমার ভাইরা বন্ধুরি। তাহলে চলেন দেখি রহস্যটা কি। এইবার নবীজি যখন খাবার মুখের মধ্যে দিতে যাইব, জিবরাইল এসে কানে কানে যখন বলে খাবার এখন মুখের সামন থেকে নিচে নামাইছে। এবার জাবের ডাক দিয়ে বলল, নবী গো, খাবার মুখের আগে নিলেন, খাবার খাইবেন, সেই খাবার আবার নামাইলেন, কারণটা কি? নবীজি ডাক দিয়ে বলল, আরে জাবির, তোমার না দুইটা বাচ্চা আছে, ডাক দাও, আমি নবীজি দুই পাশে তোমার দুইটা সন্তানরে বসাইয়া একসঙ্গে খাবার খাইতে চাই। এবার বাজান জাবের চলে গেল বিবির কাছে, বাইরে দরজার এই মুহূর্তে থেকে ডাক দিয়ে বলল, বিবিরি, তোমার না আমাদের দুইটা বাচ্চা আছে, দুইটা বাচ্চা কই গেছে, তাড়াতাড়ি ডাক দাও। নবীজি নাকি একসঙ্গে দুই পাশে বসায় খাবার খাইব। রা বাজান নেই, বিবি এবার ডাকে, আল্লাহ, এই মুহূর্তে যদি সত্য কথা বলে দেই, আমার স্বামীকে যদি সত্য কথা বলে দেই, তাহলে তো আজকের মতো আর দাওয়াত খাওয়া হবে না, আমার মনের আশা পূর্ণ হবে না, নবীজি খাবার খাবে না, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আমার মনের আশা আকাঙ্ক্ষা। আমি একটা কথা বলে দেবো, আল্লাহ তুমি আমার মাফ করিও। ও স্বামী, বিশ্ব নবীকে খাবার খাওয়ার কথা বলে বলবেন সন্তান দুইটা বাড়িতে নাই, দূরে খেলতে গেছে, খাবার খাইতে বলেন। এবার জাবের কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খাবার খান। নবীজি বলল, জাবের রে, আমি তোর দুইটা বাচ্চারে দুই পাশে বসাইয়া খাবার খাওয়ার আদেশটা এটা আমি নবীজি দেই নাই, কারণ এই আদেশ দিয়েছেন কে? তোমার দুইটা বাচ্চাকে দুইজন দুই পাশে বসাইয়া একসঙ্গে খাবার খাওয়ার হুকুমটা দিয়েছে স্বয়ং আল্লাহ। এবার তাড়াতাড়ি ডাক দাও, এমন একজন হুকুম দিয়েছে যার হুকুম অমান্য করার কোনো সুযোগ নাই। হাসতে হাসতে বিবির কাছে যায়, যাওয়ার পরে বিবির ডাক দিয়ে বললো, বিবি রে, শুনছনি আমাদের তো কপাল খুলে গেছে রে বিবি, আমাদের দুইটা বাচ্চার নাম ধরে নাকি আল্লাহ বলছে নবীজির সঙ্গে দাওয়াত খেতে হবে। এই কথা বলে জাবের হাসে, কিন্তু বিবির কান্না বেড়ে যায়। ডাক দিয়ে বলে, আল্লাহ, দুনিয়ার সবাই রে ফাঁকি দেওয়া যায়, একজনকে ফাঁকি দেওয়া যায় না, বলেন না তিনি কি? দুনিয়ার সবার চোখ ফাঁকি দেওয়া যায়, একজনের চোখ আড়াল করা যায় না, বলেন না তিনি কি? দুনিয়ার সবাই ঠকানো যায়, একজনকে ঠকানো যায় না, বলেন না তিনি কে? দুনিয়ার সবাইকে ধোকাবাজি দেওয়া যায়, একজনকে ধোকা দেওয়া যায় না, বলেন না তিনি কি? ওগো আল্লাহ, আমি আত্মা কেমনে বোঝাবো, তোমাকে তো ফাঁকি দেওয়ার মতো সাধ্য আমার নাই। আল্লাহ গো, আমার মনে হয় নবীজির আজকে দাওয়াত খাওয়া হবে না। চুপ করে আছে, পিছনের দিক থেকে জাবের বারবার ডাকে, বিবি শোনে না। ঘরের ভিতর যাইয়া বিবির চেহারাটা মুখোমুখি কইরা দেখেনি, বিবি ডুকরে ডুকরে কানতে কানতে গাল দুইটা ফুলে ফেলছে, চোখগুলো লাল হয়ে গেছে। ডাক দিয়ে বলে, বিবিরি, আজকে না তোমার খুশির দিন, তুমি কান্না করছো, কারণটা কি? বিবি ডাক দিয়ে বললো, স্বামী গো, কেমনে তোমারে বুঝাবো?